Good morning friends, time pass with me চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা চলো, এই যে রেডি হয়ে নিলাম, এখন যাচ্ছি ছোট বোনের বাড়িতে আজকে, সঙ্গে থাকো। হুম হ্যাঁ হ্যাঁ দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি বোনের বাড়িতে। তারপরে এসে দেখি সমস্ত কাজকর্ম ওদের কমপ্লিট। তো এই যে দেখো এদিকে রান্না বাড়া অনেক কিছু রান্না হচ্ছে আজকে। আর কি বলতো, অনুষ্ঠান বাড়ির রান্না তো। আর এই যে দেখো গুরুদেব রান্না করছে, উনি এতজনের রান্না একা হাতেই করে, শুধু একটু রেডি করে দিতে হয়। তো তোমরা দেখতে থাকো, সবাই মিলে ওখানে বসে বসে হেল্প করছে। এদিকে আমার দিদি হচ্ছে গুঁড়ো মাছের চচ্চড়ি করছে। তো দেখো কত মজা লাগছে, সবাই মিলে একসাথে আনন্দ হচ্ছে।
করছি।
কি কি রান্না হচ্ছে?
এখানে গুঁড়ো মাছ, ওখানে ডাল।
ও ডাল হয়ে গেছে,
হুম, বেগুন ভাজা হলো, আর তেল চচ্চড়ি হলো,
আর
বাইরে
মটর শাক হলো,
ভুলান তেল কই?
বাটা মাছের ঝোল হলো, বড় মাছের ঝোলটা বাকি আছে।
আচ্ছা, অনেক আইটেম না?
মাছের তেল
হ্যাঁ বলছে।
তারপর মটর শাকও বলছি, বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে।
আমি সবসময় গাড়ি লেট করি, আমি এসে দেখি সবার রান্না বাড়া কাজকর্ম কমপ্লিট, আমি শুধু ফাঁকিবাজ।
হ্যাঁ,
কাজ দেখলে কাজ দেখলে ভয়ে পালাই।
এই যে এখন তেল ঢালা হচ্ছে, আমার বিয়ানিকে তেল দেওয়া হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিয়ানি, ফর্সা টুকটুকে বিয়ানি,
তেল ঢাললে ঢালে পিছলা করবে,
সাথে আমার ছেলের বিয়ে ঠিক হলো।
তাই নাকি? ওরে বাবা, সবাই খালি ঠিকঠাকই করে।
হ্যাঁ, বিয়ানি।
হ্যাঁ,
আমাকে বলছে তোর ছেলের বিয়ে ঠিক হয়ে গেল ছোটটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলে তোমার ছেলে, আমি বললাম তোমার মেয়েকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, আমি তনুকেও বললাম না গো যে দেখ তোর বোন এসে বলেছে
বলতে কি সবাই শিলিগুড়ি বিয়ে দিয়ে দাও, আমরা সবাই শিলিগুড়ি এসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখে
বাবা কি মিল দুই বিয়ানিতে, দুই বিয়ানি একদম। আমি বাড়ি থেকে খেয়ে আসছি, দুই বিয়ানি একদম গোলুমলু আছে। আমরা হ্যাঁ, আমরা হচ্ছে
আমি গোলু গোলু,
গোলু আমি
আমি হচ্ছে আমরা হচ্ছে শুটকি বিয়ানি।
তুমি ধরো
বিয়ানিকে কি দিলাম দেখ।
বাহ,
বলছি দাঁড়াও, তোমরা দুই বিয়ানি করো।
আমরা দুই বিয়ানি না, আমরা দুই বোন।
ওই যে দুই বিয়ানি, এই শিখাদি ধরো,
দুই বিয়ানি। এই যে মামি বিয়ানি, মামি বিয়ানির সাথে একটু গোলাগুলি করে নে।
আমাকে তোমার মেয়ে দাও, এর মেয়ে দাও, আমি রাজি। না না না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
লটারি খেলো।
ও হ্যাঁ, লটারি খেলো।
আমাদের কোনো হিংসা নাই কেন, আমরা নিজেরা নিজেরাই আমাদের হাওয়া দিয়ে কথা।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইরে যাওয়ার কি দরকার?
হ্যাঁ হ্যাঁ।
বোনজামাই একটু হাসি দাও। ওই বোনজামাইকে বলতে একটু হাসি দাও, তুই হাসতেছিস।
আনন্দ আনন্দ। ওই যে এর আগে একদিন আসছিলাম তো।
না না শ্বশুর বাড়ি শালি তো না। এখন পানের স্পেশাল পান বানানো হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
রান্না হচ্ছে মাছ।
না, ঠাকুরের নাম সবসময় নেওয়া যায়।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
তো বন্ধুরা দেখো রান্না বাড়া হয়ে গেছে। তারপরে যে বোনদের ফ্যামিলির সবাইকে খেতে দিয়ে দিলাম সবাই মিলে। তো আমিও দিচ্ছিলাম, কিন্তু হচ্ছে আমি একটু ভিডিওটা তুললাম। আর ওরা হচ্ছে কি বলতো, এই যে আজকে অনুমতি নিয়ে মাছ খাওয়া শুরু করবে।
এই যে আমাদের বিআই মশাই পরিবেশন করছে।
দেখো তিনবার বৈঠক ওঠার পরে এই যে সব শেষে আমরা বসলাম খেতে।
সুন্দর দারুণ রান্না হয়েছে। হ্যাঁ, বাঁধাকপি, তারপরে আবার এটা হলো কি
এখন আমিও বসবো, দিদিদেরকেও দিয়ে দিল।
মাছের চচ্চড়ি,
তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নেই।
মাছের চচ্চড়ি, হ্যাঁ বেগুনি,
ডাল, বেগুন ভাজা, তারপরে হচ্ছে মাছের তেল। এই যে বিআই, বিআই আমাদের পরিপাটি করে দেয় কি সুন্দর করে।
বিয়ে দেওয়া সুন্দর।
হ্যাঁ সত্যি। আপনি কিছু বলেন বিয়ানি?
দিদি বলবে, লাস্ট ফিনিশিং এ বলবে একটু।
অনেক বলছে সকাল থেকে।
ব্যাস
হুম, বাইরের ভিউটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো দেখো দেখো।
ওয়াও, খুব সুন্দর।
হুম, মনে হচ্ছে পাহাড়ে আছি না?
অ্যাকচুয়ালি আমরা দার্জিলিং এর খুব সামনে থাকি তো, তাই আমাদের লোকেশনগুলো খুব ভালো ভালো দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিশামা শেষ।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে দার্জিলিং বেশি দূর না, না বলো? কয় চার ঘন্টা, কয় ঘন্টা লাগে?
তিন ঘন্টা,
তিন ঘন্টা তাইলে।
তাও আমাদের কাছে সময় হয় না যাওয়ার জন্য।
হ্যাঁ না আমি আর যাবো না দার্জিলিং, একবার গিয়ে আমার শিক্ষা হয়ে গেছে। একবার গেছি, আমার আর শিক্ষা নাই।
আমরা যদি সেবকেশ্বরী কালী মন্দিরে যাই তাহলে আমাদেরকে পঁয়তাল্লিশ
হ্যাঁ
আসলে বাড়ির
মিনিটে পৌঁছে যাবো।
তাই না?
হ্যাঁ,
পাশে যা যা মানে সিন এত সুন্দর সুন্দর আছে আমরা যেতেই পারি না।
ওই আমাদেরকে আমাদেরকে কত কেউ বলে জানো।
লোকগুলা কলকাতা বেঙ্গলোর বোম্বে থেকে এসে দেখে যাচ্ছে, কত কত টাকা খরচা করে।
না আমরা যদি সেবকেশ্বরীতে যাই কালী মন্দিরে পঁয়তাল্লিশ মিনিটে আমরা মানে পাহাড়ের সামনে গিয়ে পাহাড়ের হিলের মা কালীকে দর্শন করতে পারবো।
হ্যাঁ দিব, হ্যাঁ বসবো বসবো। তাই না?
আর এটাই যদি ভাবো কামাখ্যা যাবো তাহলে কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ
আট ঘন্টা।
তাহলে আমাদেরকে সামনাসামনি আমাদের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
হ্যাঁ বসবো।
হ্যাঁ আমি খাইনি।
এই মুহূর্তে আমরা আসছি এখন দার্জিলিং পাবলিকের সামনে, খুব মজা করলাম। পিছনে একটা রয়্যাল এনফিল্ড সুপার স্প্লেন্ডার সাথে রেসিং করছে, আর পিছনে আছে হলো সৌরভ, তনু, আর আমার ভাইস্তা হলো অভিজিৎ, আর আর এখানে হলো ড্রাইভার আছে হলো গৌরাঙ্গ সরকার, আর হলো জুয়েল আছে। সেই মজাতে একটু ঘুরতে আসি, আর কিছু কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে পৌঁছা যাবো। ওয়াও, কি সুন্দর, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। এর খুশিতে আনন্দে আমি চলাচ্ছি, আমি মজা পাচ্ছি। আর এই যে আসে আমার গার্ড করছে, সিকিউরিটি গার্ড নিয়ে আসি একদম রয়্যাল এনফিল্ড নিয়ে, এই মনে হয়। আর ওই যে আমাদের চাকনা আছে প্যাকেটে, একটা পাঁচ টাকাতে নিয়ে এসে চাকনা, খিদা ভালো খাওয়া দাওয়া হয়ে যাবে। আর সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে ক্রসিং করবো, দেখি কোন দিকে যাওয়া যায়।
দেখো বন্ধুরা, এই যে সব ব্রাহ্মণদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। এদেরকে গীতা দিয়ে দান করে তারপরে হচ্ছে বিদায় দিচ্ছে। তো সবাই প্রণাম করলো। আমি আর গীতাটা দেওয়াটা উঠাতে পারলাম না, একটু লেট হয়ে গেলো আসতে। এদিকে রিয়াংশ কান্না করছিল তো তাই। তো এই যে সবগুলো ব্রাহ্মণ, এটা হচ্ছে বোনের ছোট দেওর গৌরাঙ্গ সরকার।
আমি গাড়ি লেট করছি, গাড়ি লেট করে ফেলছি, গীতা দেওয়াটাও দেখতে।
তো দেখো এখন এই যে সবাই চলে যাচ্ছে। তো টাটা বন্ধুরা।